তোমাদের অনুশীলনী তিনের তিন নম্বর সমস্যাটি এখানে আমি তুলে ধরেছি। এই সমস্যাটি কিভাবে সমাধান করা যাবে সেটি আজকে ক্লাসে তোমাদেরকে দেখাবো। তোমরা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি দেখো। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশত টাকা দিলে কত টাকা ফেরত পাবো? এই সমস্যাটি মূলত এখানে কয়েকটি দ্রব্য কেনা হয়েছে এবং দোকানদারকে পাঁচশত টাকা দেওয়া হয়েছে, তাহলে কত টাকা ফেরত পাবো এটি সমাধান করার জন্য আমরা প্রথম আমরা দুইভাবে করতে পারি। একটি হচ্ছে গাণিতিক বাক্যের মাধ্যমে, অন্যটি হচ্ছে আলাদা আলাদা করে কথায় লিখে লিখে। তাহলে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে যেহেতু সোজা হবে, আমরা সেটি সেভাবেই সমাধান করব। দেখো এখানে বলা আছে যে পাঁচশত টাকা দিলে কত টাকা ফেরত পাবে। তাহলে আমরা আমাদের প্রশ্নটা হচ্ছে ফেরত পাওয়া নিয়ে, তাহলে আমরা লিখতে পারি যে ফেরত পাবো, এখানে টাকা দেওয়া হয়েছে পাঁচশো, তাহলে পাঁচশত টাকা আগে লিখতে হবে। এই পাঁচশত টাকা থেকে অন্যান্য যেগুলি কেনা হয়েছে এই সবগুলি বিয়োগ করতে হবে। তাহলে এখানে খাতা, একটি খাতার মূল্য হচ্ছে আঠারো টাকা, খাতা কিনেছি আমরা চারটি, তাহলে আঠারোটি আঠারো টাকায় চারটি খাতা, এর সঙ্গে আর কি কেনা হয়েছে সেটি যোগ করতে হবে। এরপরে হচ্ছে পেন্সিল আট টাকায়, এখানে পেন্সিল কেনা হয়েছে আটটা, তাহলে আট গুণ আট। এর সঙ্গে আর কেনা হয়েছে জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকা করে, কয়টি কেনা হয়েছে দুইটি, পঁচিশ গুণ দুই। এই হচ্ছে আমাদের মূলত যেগুলো দ্রব্য কেনা হয়েছে সবগুলোই আমরা একসঙ্গে কি করব, পাঁচশত টাকা থেকে বিয়োগ করব। তাহলে এখানে গুণের কাজগুলো আগে করে নিব। চার আঠারো, এখানে হচ্ছে বাহাত্তর যোগ আট আটে চৌষট্টি, এখানে পঁচিশ দুই গুণে পঞ্চাশ। তাহলে আমরা পাচ্ছি শূন্য চার দুই ছয়, এখানে পাঁচ ছয় এগারো আর সাত হচ্ছে আঠারো, একশো ছিয়াশি টাকা আমাদের খরচ হয়েছে একশো ছিয়াশি টাকা। এখন এই পাঁচশত টাকা থেকে একশো ছিয়াশি টাকা বাদ যাবে। তাহলে শূন্য থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে চার, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে এক, দুই হলে হচ্ছে তিন, এই তিনশত চোদ্দ টাকা। তাহলে সুতরাং তিনশত চোদ্দ টাকা ফেরত পাবো, এটি উত্তর হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো।